অষ্টাদশভূজা দেবী উগ্রচণ্ডা। অষ্টাদশভূজা দেবী উগ্রচণ্ডা হলেন দেবী দুর্গার এক রুদ্ররূপ। তিনি মহিষাসুরকে বধ করার জন্যে অষ্টাদশভুজা রূপে আবির্ভূতা হয়েছিলেন। অষ্টাদশভুজা দুর্গা মাতার হস্তে থাকে মুণ্ড, খেটক, দর্পণ, তর্জনী মুদ্রা, ধনুক, পতাকা, ডমরু, পাশ, শক্তি, মুদ্ধর, শূল, বজ্র, খড়গ, অঙ্কুশ, বাণ, চক্র ও শলাকা। অষ্টাদশভুজা দুর্গা দেবীকে ঘিরে থাকেন রুদ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডবতী, চণ্ডরূপা ও অতিচণ্ডিকা। এনারাই একত্রে আবার নবদুর্গা। রুদ্রচণ্ডা হলেন রোচনাবর্ণা, প্রচণ্ডা অরুণবর্ণা, চণ্ডগ্রা ও অসিতবর্ণা, চণ্ডনায়িকা নীলবর্ণা, চণ্ডা শুক্লবর্ণা, চণ্ডবতী ধূম্রবর্ণা, চণ্ডরূপা পীতবর্ণা, অতিচণ্ডিকা শ্বেতবর্ণা। দেবীরা সকলেই সিংহবাহিনী। সব দেবীর সামনেই সখড়গ নিয়ে মহিষাসুর বিদ্যমান। দেবীরা নিজ মুষ্টিতে মহিষাসুরের কেশ ধরে আছেন। বরপ্রাপ্ত অপরাজেয় মহাবলী মহিষাসুর স্বর্গরাজ্য থেকে দেবতাদের বিতাড়িত করে স্বর্গ, মর্ত, পাতালে একচ্ছত্র আধিপত্য কায়েম করেছিলেন। অত্যাচারিত নির্যাতিত দেবতারা নিরুপায় হয়ে অসুর বিনাশের জন্য পদ্মযোনি ব্রহ্মার সঙ্গে একত্রিত হয়ে আদ্যাশক্তি মহামায়ার স্তব করতে আরম্ভ করলেন। সকল দেবতা এবং ত্রিদেবের জ্যোতিষ্পুঞ্জ একত্রিত হয়ে গড়ে উঠেছিল পরমা প্রকৃতি দিব্য শ্রীমূর্তি। শিব তেজে গঠিত হল দেবীর আনন, বিষ্ণু তেজে গঠিত হল দেবীর নীলবর্ণ বাহুসমূহ।
ব্রহ্মতেজে পদ্মযুগল, বহ্নিতেজে ত্রিনেত্র, কুবের তেজে নাসিকা, চণ্ড তেজে দেবীর স্তন, ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ, যম তেজে গঠিত হল কেশপাশ। সূর্যদেব দেবীর প্রতিটি রোমকূপে দিলেন অপার শক্তি। এইভাবে সকল দেবতার অংশ সম্ভূত তেজ থেকে দেবী হলেন সম্পূর্ণা। দেবতারা নানান অস্ত্র ও অলঙ্কারে দেবীকে সুসজ্জিত করলেন। দেবী কখনো দশভুজা, কখনো অষ্টাদশভুজা, আবার কখনো সহস্রভুজা মূর্তিতে প্রকাশিত হতে লাগলেন। এরপর দেবী অষ্টদশভুজা মূর্তি পরিগ্রহ করে ভীষণারূপিণী মা চণ্ডী রূপে মহিষাসুরকে বধ করে ত্রিলোকে শান্তি প্রতিস্থাপন করলেন। কালিকা পুরাণ অনুসারে দেবী দুর্গা তিন কল্পে মহিষাসুরকে বধ করেছিলেন। প্রথম কল্পে অষ্টাদশভুজা উগ্রচণ্ডা রূপে, দ্বিতীয় কল্পে ষোড়শভুজা ভদ্রকালী রূপে এবং তৃতীয় কল্পে দশভুজা দুর্গা রূপে মহিষাসুরকে বধ করেছিলেন।